আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, Jisan Bangla Patente online school. Patente কোর্সের আজকের গুরুত্বপূর্ণ ক্লাসে আপনাদেরকে অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব গ্রুপ এইচ এর কাপিতল কুইন্দিশি, অর্থাৎ সোরপাসো অধ্যায়। রাস্তায় যখন আপনি গাড়ি চালাতে যাবেন তখন কিভাবে ওভারটেক করবেন এবং ওভারটেক করার নিয়ম কি এবং কোথায় ওভারটেক করা যায়, কোথায় করা যায় না, কোথায় ওভারটেক করলে বিপদ হতে পারে, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবং আজকে আপনাদের ক্লাসের শুরুতে আমাদের সাথে শেয়ার করতে চাই, আমাদের স্কুলে আরেকজন ভাই পাশ করছেন পাতেন্তে গুইদা পরীক্ষায়, সজীব সর্দার, ইতালির রোম থেকে, তিরুপতিনা থেকে। ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা। তিনি আমাদের সাথে লাইভে আছেন, আমরা তাকেও ডাকবো। আর আজকের যে লিসনটা আপনাদের সবার জন্য ইম্পর্টেন্ট, কারণ গাড়ি চালাতে আপনারা সবাই যাবেন ইনশাল্লাহ, কেউ দুদিন আগে আর পরে। তো গাড়ি চালানোর সময় যে নিয়মগুলো আমাদেরকে পালন করতে হবে সেটা হচ্ছে ওভারটেক। এই ওভারটেক হচ্ছে একটা অলিখিত নিয়ম, যেটা আপনি কোথাও লেখা দেখবেন না, কিন্তু আপনাকে সেগুলো পালন করতে হবে। অর্থাৎ ওভারটেকের পুরো বিষয়টা হলো পরিস্থিতি, আর এই পরিস্থিতিতে পড়লে আপনাকে কি ধরনের কাজ করতে হবে বা কি কি করণীয় সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো আপনারা সবাই আজকের এই ক্লাসটাতে মনোযোগ দিবেন। আমরা আলোচনা করব নর্মে সোরপাসো, সোরপাসো করার নিয়ম। এবং এই অধ্যায়টা আপনারা পাবেন জিসান বাংলা পুরোনো অ্যাপে হচ্ছে পনেরো নম্বর কাপিতলো, আর জিসান বাংলা অ্যাপে তেইশ নম্বর চ্যাপ্টারে পাবেন। এর আগে আমরা আপনাদেরকে অনেকগুলো অধ্যায় পড়াইছি, যে অধ্যায়গুলোতে ছিল বিভিন্ন ট্রাফিক আইন কানুন। আজকের যে নিয়ম এটা হচ্ছে ভিন্ন, যে আপনি গাড়ি চালানোর সময় কোথায় ওভারটেক করতে পারবেন আর কোথায় পারবেন না, এবং ওভারটেক করতে গেলে কোন কোন নিয়মগুলো আছে আমরা আপনাদের সাথে আজকে শেয়ার করব। যারা এই মুহূর্তে লাইভে আছেন আপনারা আজকের ক্লাসটি মনোযোগ সহকারে করবেন এবং খাতা কলম রাখবেন। কিছু সূত্র দেখাই দিব যেগুলো ফলো করতে পারলে এই অধ্যায়ের কুইজগুলো খুব সহজে অ্যান্সার করতে পারবেন। এই অধ্যায়ে মাত্র দেড়শোর মতো কুইজ আছে এবং আলহামদুলিল্লাহ আমাদের সাথে পড়াশোনা করে যাবত অসংখ্য মানুষ যারা পাতেন্তে পাইছেন, আপনারাও পাতেন্তে পরীক্ষায় সফলতা অর্জন করবেন। আজকে আমাদের গ্রুপ থেকে পাশ করছেন সজীব সর্দার, তিনি গুইদা পরীক্ষা পাশ করছেন এবং একটি টাইম তার ওয়াইফ গত বছর আমাদের স্কুল থেকে পাতেন্তে গুইদা পরীক্ষা পাশ করছেন, অর্থাৎ হাজবেন্ড এবং ওয়াইফ দুজনের হাতে পাতেন্তে। এই স্বপ্ন আলহামদুলিল্লাহ তারা পূরণ করতে পারছেন পড়াশোনা করার মাধ্যমে, চেষ্টা করার মাধ্যমে। এই যে ওনার হাতে পাতেন্তে আপনারা দেখতেছেন, আজকে আঠারো তারিখ তিনি পরীক্ষা দিয়েছেন ইতালি রোম থেকে। সো ভাইয়ের জন্য অনেক শুভকামনা। এরকম অসংখ্য স্টুডেন্ট বিভিন্ন শহর থেকে পাতেন্তে পরীক্ষায় পাশ করছেন, তারাও তাদের স্বপ্ন বাস্তবায়ন করছেন। এটা কোনো গল্প না, এটা হচ্ছে বাস্তবতা। যে শুরু করবে সে পাতেন্তে হাতে নিতে পারবে, আর যে ঘরে বসে থাকবে সে কখনোই কিছু করতে পারবেন না। আপনি আজকে শুরু করেন, আপনি কালকে অবশ্যই পড়া শিখতে পারবেন, কুইজ শিখতে পারবেন। আপনি নিজ যোগ্যতায়, নিজের যোগ্যতায়, নিজের সক্ষমতা আপনি পাতেন্তে নিতে পারবেন। এজন্য আমরা আগামী বিশ তারিখ থেকে নতুন একটা গ্রুপ চালু করতেছি, যারা কিনা পাতেন্তে পড়াশোনার শুরু থেকে পড়াশোনা করবেন আমাদের সাথে স্ট্রাদা অধ্যায় থেকে ক্লাস শুরু হবে। আমাদের গ্রুপকে যাদের ভর্তি চলতেছে আপনারা ভর্তি হতে পারবেন, ভর্তি হয়ে রেজিস্ট্রেশন করে ক্লাস করতে পারবেন। ভর্তি হওয়ার জন্য আমাদের দেখানো যে নাম্বার, স্কুলের নাম্বার, জিসান বাংলা পাতেন্তে স্কুলের নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, এবং ভর্তি হওয়ার নিয়মগুলো জেনে আপনারা পেমেন্ট করে ক্লাস করতে পারবেন আমাদের প্রাইভেট এই কোর্সে, যেখানে আপনাদের পাতেন্তা বি এর জন্য পড়ানো হবে, যাতে করে আপনারা সব ধরনের গাড়ি চালাতে পারেন। এবং পাতেন্তে কোর্সে ভর্তি হওয়ার সাথেই আপনাদের থাকবে আপনাদের জন্য জিসান বাংলা অ্যাপ, আপনাদের যারা স্টুডেন্ট তাদের জন্য ফ্রি অ্যাক্সেস থাকবে ছয় মাসের জন্য। এই অ্যাপটা আপনারা ফ্রি অ্যাক্সেস ব্যবহার করতে পারবেন যারা স্টুডেন্ট হবেন। কোর্সের সাথে এই অ্যাপটা আপনাদেরকে গ্রাটিস বা ফ্রিতে দেওয়া হবে। সো আপনারা যারা পাতেন্তে নিতে চান, যারা নিজ যোগ্যতায় গাড়ি চালাতে চান, তাদের জন্যই আমাদের অনলাইন কোর্স। আমরা হচ্ছে আপনাদের প্রাইভেট গাইড, আপনাদেরকে পড়াবো, শিখাবো, স্টেপ বাই স্টেপ কি করতে হবে আপনাদেরকে বলবো। কোনো কাজই একা একা পারা যায় না যদি কারো সাহায্য না থাকে। সাহায্য হলে আরো দ্রুত সহজেই করা যায়। ছেলে এবং মেয়ে সবার জন্য এখানে সুযোগ আছে, আপনারা সবাই এরকম পাতেন্তে নিতে পারবেন। যারা বোনেরা আছেন, গৃহিণী, ঘরে বসে আছেন, আপনাদের সময়টা কাজে কাজে লাগান, পড়াশোনা করেন, আপনিও ঠিক এরকম গাড়ি চালাতে পারবেন ইনশাল্লাহ আমাদের সাথে অনলাইনে ক্লাস করে। সো আমরা আজকের ক্লাস শুরু করার আগে আপনাদেরকে জানাতে চাই, আমাদের সাথে ভর্তি ফি হচ্ছে মাত্র একশো বিশ ইউরো। একশো বিশ ইউরোতে আপনি পুরো প্যাকেজটা পাবেন আনলিমিটেড ক্লাস করার জন্য। যতদিন আপনার পড়াশোনা শিখতে বা কমপ্লিট করতে সময় লাগে আমরা আপনাকে গাইড করব, সাহায্য করব গাড়ি চালানোর জন্য। সো আপনারা যারা এই মুহূর্তে লাইভে আছেন, আমরা আজকে ক্লাস শুরু করার আগে আমরা আমাদের যে অতিথি আছেন, আজকে গুইদা পরীক্ষা পাশ করছেন, তার কাছ থেকে আমরা জানতে চাইবো তার পাতেন্তে পাওয়ার গল্পটা এবং কিভাবে তিনি অসম্ভবকে সম্ভব করছেন, দুই বেলা কাজ করেও কিভাবে সম্ভব হয়েছে, এই বিষয়গুলো আমরা জানবো আমাদের সজীব ভাইয়ের কাছ থেকে। সজীব ভাই এই মুহূর্তে লাইভে আছেন, আপনি লাইভে আসতে পারেন, ভিডিও অন করতে পারেন, কোনো প্রবলেম না থাকলে।
জি ভাই,
ঘুরায় ধরেন তাহলে সুন্দর আসবে ভাই, ঘুরায় রোটেট করে নেন। ওকে,
ঠিক আছে, এখন ঠিক আছে না?
একটু দূর দূর থেকে ধরেন, আর একটু দূর থেকে।
আচ্ছা দেন না, এখন ঠিক আছে ভাই।
হুম, ঠিক আছে। আসসালামু আলাইকুম সজীব ভাই, আপনাকে অনেক অনেক অভিনন্দন। প্রথমেই আপনি পাতেন্তে গুইদা পরীক্ষা পাশ করছেন, আপনার জীবনের অনেক বড় একটা অর্জন।
ইসলাম।
ইতালিতে আপনি দীর্ঘদিন সময় আছেন, তো আপনার কাছ থেকে জানতে চাই গুইদা পরীক্ষা পাশ করার আপনার অনুভূতি এবং এই অসম্ভবকে আপনি কিভাবে সম্ভব করলেন, যদি আমাদের সাথে শেয়ার করেন।
জি ভাই, আসলে প্রথমে তো আপনার ধন্যবাদ দিয়ে আর কি বলবো, আপনার তো ধন্যবাদ দিয়ে ছোট করে লাভ নাই। আল্লাহ আপনার অফুরন্ত দয়া করুক। আপনি না থাকলে হয়তো বা ইটালিতে অনেকেই আসলে পাতেন্টটা পাইতো না, অনেক কঠিন হয়ে যেত। আমরা তো, আমি নিজেও দীর্ঘদিন যাবত আছি ইটালিতে, কিন্তু আমি কিন্তু পাতেন্তা নেওয়ার ওইভাবে সাহস করি নাই। আপনার এই স্কুলের মাধ্যমে আহ, শ্রাবণী যখন, মানে আমার ওয়াইফ যখন পাতেন্তাটা পাইছে এবং আমি ওই ক্লাসগুলো শুনছি, পরবর্তীতে আমি নিজেও ওই ক্লাসে ভর্তি হয়েছি। আমার একটু সময়ের ইয়ে ছিল, কিন্তু আমি ওই যে রাত্রে কাজ করে আসার পরে ও রাত্রে বারোটার একটার পরে হয়তো বা দুই তিন ঘন্টা পড়তাম। আপনার এই জন্য অনেক বিরক্ত করছি তখন, রাত্র তিনটা দুইটা তিনটা বাজে আপনার অনেক মেসেজ দিছি ভাই, কিন্তু আপনি সবসময় রিপ্লাই দিতেন, যার কারণে আজকে পাতেন্টটা হয়তো বা পাইছি। আর গুইদার ব্যাপারটা, এটা আমাদের যে জিসান বাংলা স্কুল, এটা সবার জন্য একটা আহ, এটা একটা মেসেজ। এই আমি যে স্কুলটা বিশেষ জানি না সব স্কুল একরকম কিনা, আমি যে স্কুলটায় ভর্তি হয়েছিলাম, তো ওই স্কুলে চারজন টিচার ছিল আহ, গুইদা করানোর জন্য, কিন্তু এর মধ্যে দুইজন টিচার ওরা এক্সামে থাকতো। যেহেতু আমরা বাংলাদেশি, তো আমাদের মিনিমাম মানে আঠাশ থেকে তিরিশটা গুইদা করলে ভালো হয়। আর যে টিচারটা এক্সামের মধ্যে থাকে ওনার সাথে গুইদাটা করলে অনেক ইজি হয় এক্সামটা আর কি, অনেক অনেক সুবিধা হয় ওই ক্ষেত্রে। কারণ প্রত্যেকটা টিচারই আলাদাভাবে ভাই গু- গুইদা করাইতো। তো যারা এক্সামের সময় যে টিচারগুলো থাকতো ওদের সাথে আমি লাস্টে সাতটা গুইদা করছি ওদের সাথে। তো যার কারণে এক্সামের সময় ওর মুভমেন্টগুলো আমি বুঝতে পারতাম না, এবং আমি অনেক ইজি ফিল করছি, কারণ এ পরীক্ষার আগের দিন সতেরো তারিখও আমি ওর সাথে একটা গুইদা করছি। মনে হয়েছে কালকে ওর সাথে গুইদা করছি, আজকে ওর সাথেই গুইদা করতেছি এরকম। আর ওই যেই এক্সিমিনেটরে ছিল, ও আমার শুধু জিগ- জিজ্ঞেস করছে একটা প্রশ্ন, যে যে গা- মানে আনাবাই আনতে লাইটটা কখন জ্বালায় আর কি। তো ওইটা আমি তো অ্যান্সার করছি, ওটা অনেক ইজি ছিল আমার জন্য, আমার লাকটা ভালো যে সূর্য ডোবার আধা ঘন্টা পর থেকে সূর্য ওঠার আগে আধা ঘন্টা আগ পর্যন্ত। এই আর কি ভাই ব্যাপারটা। তো ওই জিনিসটা আর কি একটু আমার কাছে ইয়া লাগছে, এটা হয়তো বা আমাদের আম- আমার পরিচিত অনেকেই পাতেন্তা নিছে আপনার কাছ থেকে পইরা, কিন্তু ও- ওনাদের কাছে ওই জিনিসটা পাই নাই। কিন্তু এই জায়গায় আবার এই জিনিসটা দেখছি পরে কাজে লাগছে, ওই যে টিচার যারা এক্সামের সময় থাকে তাদের সাথে লাস্টে আট দশটা গুইদা করতে পারলে অনেক হেল্প হয়।
যাক, আলহামদুলিল্লাহ ভাই। তো আমরা আপনার কাছ থেকে কিছু বিষয় জানতে চাই। আপনি রেস্টুরেন্টে জব করেন এবং আপনি ম্যাক্সিমাম সময় রাতেই জব করতেন। তো আপনি আসলে কিভাবে পড়াশোনা করতেন, পড়াশোনা করে আপনি পাতেন্তে পাইছেন, তো আপনার পড়াশোনার ধরনটা কেমন ছিল? এবং এখানে অনেক ভাই বোন আছেন যারা রেস্টুরেন্টে জব করেন, অজুহাতে পড়াশোনা করেন না বা তারা পড়ার সময় পায় না বলে। তো আপনি, আমি জানি আমার ব্যক্তিগত মতামতে আমি আপনার, আপনি আমার আত্মীয়, সোজা কথা আমার আহ বিয়াই লাগেন। তো আমি জানি আপনার সম্পর্কে আপনি অনেক ব্যস্ত। তো এই ব্যস্ততার মধ্যে আপনি কিভাবে পড়তেন এবং নতুনদের কিভাবে পড়া উচিত যদি আপনি একটু আপনার মতো করে বলেন।
এটা তো ভাই এখন আপনার যে ক্লাসগুলা আপনার যে ক্লাসগুলা আমি বেশি আমি অনেক সময় ক্লাসে থাকার চেষ্টা করতাম এ- এবং থাকতামও, চেষ্টা করতাম, আমি যতটুকু শুনতে পারতাম আমি থাকতাম। কাজে থাইকেও আমি ব্লুটুথের মাধ্যমে আপনার ক্লাসে থাকতাম এবং আমি ওইটা ওই রেস্টুরেন্টে অনেকের বইলেও নিছি। আমার আমার সাথে যে আরেকজন আছে ইটালিয়ান রেসপন্সাবিলে, তো ওরও বইলা নিছি, দেখ আমার যে ক্লাসটা এটা তো আপনি কিন্তু মাঝখানটা একটু টাইমও চেঞ্জ করছিলেন রোজার মাসটা, আমার মনে আছে।
হুম।
তো ওইভাবে আমরা বইলে ওরে আমি ওই ব্লুটুথের মাধ্যমে কাজ করতাম, যতটুকু পারতাম আপনার ক্লাসগুলো ফলো করতাম। পরে আবার রাত্রে বাসায় আসার পরে জানেন তো হারমিন তখন অনেক ছোট, তো ওরে নিয়ে আবার এক দেড় ঘন্টা সময় কাইটা যাইতো। তারপরে আবার আপনার ওই ক্লাসগুলা রাত্রে শুনতাম, আবার ওইটার উপরে আবার Quiz করতাম আপনি যেভাবে বলতেন, অধ্যায় অধ্যায়ে প্রত্যেকটা অধ্যায়ের উপরে পার্টিকুলার Quiz করা, যে কুইজগুলো একটু হার্ড মনে হইতেছে ওইগুলা বারবার রিপিট করা। আবার ওই যে আপনি যে নোট দিতেন, নোটগুলো তো ওই সময় আমি করতে পারতাম না, পরে বাড়িতে আইসে আমার মতো কইরা আমি নোটগুলা করতাম। তো আপনার ওই পরম মূল কথা হইলো আপনার পরামর্শটা যারা শুনবে এবং আপনার ভিডিওগুলা যারা দেখবে, ক্লাসে না থাকতে পারলেও সমস্যা নাই, কিন্তু পরে যদি দুইবার দেখে তাইলে কিন্তু নাইনটি পার্সেন্ট কাভার হয়ে যায়। এটা অনেক ইম্পর্টেন্ট যে আপনার ভিডিওগুলো যাতে কেউ মিস না করে, এটা দেখতে হইব। আর আপনার যে স্পেশাল কিছু Quiz আছে ওই যে আপনার এই, এই অ্যাপের মধ্যে, এ, একটার মধ্যে মনে হয় সত্তরটা এখন বাড়াইছেন কিনা আমি জানি না।
চৌরাশিটা।
এ, কতটা ভাই?
চৌরাশিটা জিসান বাংলা অ্যাপের কথা বলতেছেন?
চৌরাশি। হ্যাঁ হ্যাঁ, জিসান বাংলা অ্যাপের কথা বলতেছি।
হুম, যে এখানে
মানে এটা থেকে কমন পড়বই, এটা থেকে কমন পড়বে।
এখানে চৌরাশিটা।
আমার তো কমন পড়ছে এটা, এটা আমি লাস্ট মুহূর্তে তো এটা এই- এটা থেকে করছি। আরেকটা আছে না ভাই, ওই যে আরেকটা, আরেকটা Quiz আরেকটাও আছে, এটা ছাড়াও আরেকটা আছে।
হুম। ডিফিসিলে, ডিফিসিলে।
দিবিশিলে, হ্যাঁ। এই দুইটা যারা করবে এরা হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বো।
আপনার এটা তো মানে বইলা লাভ নাই। আপনার যে যেভাবে আপনি এগুলা কইরা রাখছেন, এগুলো আপনার ছাত্র যারা আমরা স্টুডেন্ট আছি, আমরা কেউ যদি চেষ্টা করে তাহলে পারবো। তিন মাসে না পারলেও চার মাসে পারবো, পাঁচ মাসে পারবো। যারা রেস্টুরেন্টে একটু একটু বেশি সময় জব করে, দুই হয়তো বা কেউ দুই বেলা কাজ করে, তো ওনারা তিন মাসে ট্রাই না করে আরো দুই মাস বাড়ায় নেক, কিন্তু আপনার ক্লাসগুলো করলে পারবোই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো সজীব ভাই, আমরা আরেকটা বিষয় জানতে চাই, গুইদার গুইদা ব্যাপারটা। আপনি তো আহ, কখনো গুইদা করেন নাই, তাই না? তো গুইদা প্রথম দিকে আসলে কি করণীয় আছে, যারা এখন গুইদা পরীক্ষার্থী আছে এই মুহূর্তে লাইভে পরীক্ষা দিবেন, তাদের জন্য আপনার কোনো পরামর্শ যে কোন কোন আহ, শুরুতে কি করা উচিত গুইদার বেলায় যারা কখনোই গাড়ি চালায় নাই?
না ভাই। আমি তো মানে যারা কখনোই গাড়ি চালায় নাই, এ- আমি স্কুলে গেছি এটা সত্য, কিন্তু আমার আমি আপনার খেয়াল আছে আপনি এই যে যে মাঝখান একদিন না দুই দিন আসছিলেন আমাদের এই জায়গায়, আমার এই নিয়ে যে ভিতরে গিয়া একটু দেখাইলেন আচেলারে করা ফিসিওনেটা আর হইলো আচেলারা তোরে যেটা, এই দুইটার কাজটা যে দেখাইলেন, ওইটা কিন্তু অনেক কাজে লাগে।
হুম হুম
মানে এই কন্ট্রোলটা থাকলে গাড়ি চালানো যায়। আমি কিন্তু আগে ওইটা জানা ছিল না, আপনি যে ওই দিন শুধু আমার এইটাই করাইছেন, বারবার ঘুরাইলেন, উপরে উঠাইলেন, ঘুরাইলেন, ঘুরাইলেন, নিচে নামাইলেন। তো ওই দিনের পর থেকে আমি মোটামুটি গাড়ি চালানোটা মোটামুটি অনেকটা ফ্রি হয়ে গেছিল, যে আমি বুঝতে পারতাম পায়ের মাপটা, পায়ের মাপটা অনেক ইম্পর্টেন্ট। আর ওই যে আমরা যারা খুব পরীক্ষার খুব কাছাকাছি আছি, যেমন আমি যে জায়গায় এক্সামটা দিছি এই জায়গায় ওরা এসে পার্কিং পার্কিংটা করায়, আর ইনভেস্টিওনে তেরে টেম্পিটা করায়। তো ইনভেস্টিওনে তেরে টেম্পিটা করানোর সময় এটা ওই যে ইন্ডিকেটরের যে ব্যাপারটা থাকে, অর্থাৎ প্রথমে সিনিসরা, তারপরে দেশরা, তারপরে আবার সিনিসরা। ওই প্রথমে মানে আমার এটা একটা তুরুক্ষ ওই যে আমাদের টিচারটা শিখাই দিছিল যে প্রথমে যে সিনিসরা দিয়ে আমি যে এ, গাড়িটা নিয়ে ঘুরলাম, ঘোরার পরে ওই স্টপ করার আগ মুহূর্তে আমি আবার পুরা আমার বুলান্তেটা ঘুরাই ফেলাবো, ঘুরে তারপর আবার এই রেত্রো মার্চা করবো আর কি। তাইলে কি হয়, ওই আমার সময়টা কম লাগতাছে, গাড়িটা অটোমেটিক ঘুরে যাইতাছে। তো এই ওই দুই তিন মিটার গেলে গাড়ি পুরা ঘুরা তারপর আবার ফিরা, আমি যখন ইন্ডিকেটর দিয়ে সামনের দিকে আসব তখন ওই গাড়ি আবার অটোমেটিক, আমি ওই সামনের দিকে আসতে গেলে ওই ঘুরানো পুরা সময়টা ওই গাড়ি রানিং করার মধ্যেই পাওয়া যায় আর কি।
হুম
ইনভার্সনে মার্সা তেরে তেম্পে যেটা, নাইলে অনেক সময় কি হয়, ওই যে আমরা পিছে নিতে নিতে গাড়িটা, যেহেতু রাস্তাটা দুটো সেন্সও ছিল, ওই ক্ষেত্রে কন্ট্রোমানও হয়ে যাইত।
হুম।
এখন জানি না সব জায়গায় কিভাবে পরীক্ষা হয়, তো আমাদের এই জায়গায় আর কেউ আমার এটা একটু শিখাইছিল আর কি। আর মূল কথা,
বল।
জি, আর মূল কথা হইলো একবার রিল্যাক্সে থাকতে, রিল্যাক্সে। আমি ওই আপনার বৃহস্পতিবার না বৃহস্পতি না গতকালকে রাত্রে আমি লাস্ট ওই যে আমার যে ন- আপনার একটা ভিডিও ছিল ওইটা দেখছি, আর আমার স্কুল থেকে একটা নোট দিছিল ওইটা একটু দেখছি গতকালকে লাস্ট। পরে আজকে সকালে যে প- পরীক্ষা দিতে গেছি আমি আর কোনো কিছু দেখি না, আমি রিল্যাক্সে একবারে রিল্যাক্স। মাথা যত ঠান্ডা থাকবো গুইদা অত ভালো করতে পারবো। আমাদের যে স্টুডেন্ট ভাইয়েরা বোনেরা আছে ওনারা শুধু মাথাটা কুল রাখবো, কারণ ইটালিয়ান ওই টিচারটা বলছে যে আমাদের যে টিচার আছিল ও বলছে যে ইটালিয়ানরা একশো পার্সেন্টের মধ্যে বিশ পার্সেন্ট পাস করে, আর ইটালিয়ান ছাড়া অন্য দেশি যারা আছে তারা একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্ট পাস করে। আর যে এক্সামিনেটরে ছিল আজকে, ও আমারে, আমি যখন আমি তো ছয় জনের পরে গিয়ে গুইদাটা করছি, ও আমারে বলছে কয় দেখ আজকে ছয় জনের পর আমি এই প্রথম পাইলাম যে পারফেক্ট ভাবে কেউ একজন গুইদা করলো এত সুন্দর করে। তখন আমি বললাম দেখ আমার যে টিচারটা আছে ও ও ও তো আমারে অনেক মানে হেল্প করছে, এবং ওর কারণেই কিন্তু আমরা পাতেন্তাটা পাই বাঙালিরা, বা অন্য অন্য দেশে হয়তো অনেক অ্যাপ আছে, কিন্তু আমরা বাঙালিরা আমাদের কিছু দে- দেশীয় যারা আছে তারা আমাদেরকে কীভাবে অনলাইনে হেল্প করে এবং তাদের যে সাজেশন গুলা ভিডিও গুলা আমাদেরকে দেয়, এটার কারণে কিন্তু আমরা পরীক্ষাগুলো ইজি হয়ে যায়। যেমন ভাইবা, ভাইবাটা আমার কিন্তু ভাইবা দেখেন আপনার ক্লাসগুলো হয় যে যে ক্লাসগুলো আপনি করান, এখন আমাদের যে থিওরি ক্লাসগুলো হয় এই ভাইবাটা কিন্তু ওই জায়গায় হয়, ওইটার থেকেই হয়। এবং কিছু কমন কিছু চ্যাপ্টারই আছে, এটা আপনিও বলে দিচ্ছেন যে এটা থেকে আসার সম্ভাবনা থাকে বেশি, ওই জায়গা থেকে কিন্তু প্রশ্নগুলো বলে একটা দুইটা প্রশ্ন বলে। তাই মাথা যারা ঠান্ডা রাখবো তারা পাস, ভয় পাইলে কিন্তু কাজ হইব না ওই পরীক্ষার সময় গিয়া। ঠান্ডা কইরা মানে ওই দশ মিনিটের জন্য চিন্তা করতে হবে এখন আমি গুইদা করব, আমার অন্য কোনো চিন্তা নাই, যায় যেই এক্সামিনেটরে থাকুক, আমি যে ইনসিনিয়ান্তে আছে ওর সাথে আমি প্রত্যেকদিন যেভাবে গুইদা করি আমি ওইভাবে গুইদা করতেছি।
আলহামদুলিল্লাহ ভাই, আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই যে আপনি <clears throat> পাতেন্তা নিছেন আজকে আলহামদুলিল্লাহ, এবং আপনার ওয়াইফও পাতেন্তা পাইছে। তো আসলে যারা ইতালিতে বসবাস করেন তাদের জন্য পাতেন্তে কতটা গুরুত্বপূর্ণ এবং হাজবেন্ডের পাশাপাশি ওয়াইফের পাতেন্তে থাকাটা কতটুকু হেল্পফুল আপনি যদি একটু বলতেন। এখানে যারা ভাই বোনরা আছেন, হাজবেন্ড এবং ওয়াইফের জন্য পাতেন্তাটা কতটুকু দরকার বা ইম্পর্টেন্ট?
ভাই পাতেন্তাটা তো আসলে এটার গুরুত্ব তো এত বেশি। এখন যারা বিশেষ করে ফ্যামিলি নিয়ে হোক আর ফ্যামিলি ছাড়া হোক, আমি যেরকম আহ, অনেক সময় আহ, অনেক ভালো ভালো জবের অফার পাইছি, দেখা গেছে অনেক ভালো হিউজ বেতনের জবের অফার, কিন্তু পাতেন্তা নেই।
এখন পাতেন্তা নাই, আমি হয়তো পাতেন্তা ওই সময় ওই মুহূর্তে আমার পাতেন্তা থাকলে এখন থেকে হয়তো বা আরো পনেরোশো বা এক হাজার ইউরো আরো বেতনে বেশি কাজ কাজে হয়তো বা বেতন বেশি থাকতো। তো ওই মুহূর্তে তো এত ভালো জবের অফার পাইছি, কিন্তু একটু দূরে, তো ওই জায়গায় যাওয়ার জন্য আমার গাড়ি লাগতো। তা আমার তো পাতেন্তা ছিল না, ওই জন্য আমি তো ওইটা করতে পারিনি। যারা বেঁচে মানে যাদের ফ্যামিলি নাই, তো তাদের জন্য হলো এই মেসেজটা যে আমার যদি পাতেন্তা থাকে তাই আমারে কিন্তু আমি ইটালিতে স্বাবলম্বী। আমি কিন্তু ইটালিতে তে আমারে আর কেউ ওই কাজের ভয়টা দেখাইতে পারবো না যে তুই যদি অনেক সময় দেখা যায় রেস্টুরেন্টের মালিকরা বা যার আন্ডারে কাজ করুক অনেক ধরনের কথাবার্তা বলে, তো ওই ওই কথা আমি বলবো না। কিন্তু আপনার যখন একটা পাতেন্তা থাকে, আমাদের যারা আমরা স্টুডেন্ট আছি, আমাদের যদি পাতেন্তাটা থাকে তাই আমাদের অন্যরকম একটা শক্তি থাকে যে আমার এই জায়গায় কাজ নেই, আমি আরেক জায়গায় কাজ অ্যাপ্লাই করে কাজ পাবো। আমাদের কিন্তু কাজের অনেক সুযোগ থাকে এবং অনেক ভালো ভালো স্যালারিতে কাজ পাওয়া যায়। পাতেন্তাটা থাকলে এটা একটা অনেক বোনাস পয়েন্ট। আরেকটা হইলো আর ফ্যামিলি যারা আছে, যেরকম আমি গত বেশ কয়েকদিন ধরেই আমি দেখা যায় হারমিনারে স্কুলে নিয়ে যাবো, এখন আমার দুই আড়াই ঘন্টা প্রায় দেড় ঘন্টার মতো সময় লাগে। অর্থাৎ দেড় ঘন্টা আগে আমার উঠতে হইব, তারপরে ফ্রেশ হইতে হইব, তারপরে হারমোনিয়াম নিয়ে স্কুলে যাইতে হইব, বাস ধরতে হইব। এখন কিন্তু আমার পাতেন্তাটা আছে, আমার দশ মিনিট লাগে। অর্থাৎ পাতেন্তাটা আমি পাইছি, আমি যদি কালকা যাই আমার দশ মিনিট থেকে এগারো মিনিট লাগবে, হয়তো বা আমার আধা ঘন্টা আগে উঠলেই হয়ে যায়। ফ্যামিলি নিয়ে যারা স্যার, ফ্যামিলি তো অনেক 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 ধরনের কাজ থাকে পরিবারের। এখন পাতেন্তাটা হইলে আপনার ওই সময় মতো সব কাজগুলোই করা যায়।
ওয়াইফের পাতেন্ট আছে, সেক্ষেত্রে আপনি কি ধরনের সুবিধা পাইতেছেন?
আরে ভাই, ওইটার কথা কয়ে তো লাভ লাভই নাই। ওয়াইফের পাতেন্তা আছে মানে ওয়াইফের পাতেন্তা আছে দেখেই আমার পাতেন্তা, নাইলে তো আমার পাতেন্তার প্রশ্নই উঠতো না। সত্য কথা এটা। এবং আপনি তো এটা জানেন, আপনি প্রত্যক্ষভাবে যেন আমার কতখানি হেল্প করছে, অনেক হেল্প করছে, অনেক। এটার কোনো সীমারেখা নাই। আমি রাত্রে তিনটা চারটা পর্যন্ত পড়তাম, আমার সাথে জায়গায় বসে থাকতো। আমি মাঝে মাঝে অনেক কিছু বুঝতাম না, যেহেতু আহ শ্রাবণী আগে পাতেন্তা নিছে, তো ওই ক্ষেত্রে আপনার স্টুডেন্ট কিন্তু আমার অনেক হেল্প করছে। এবং আপনার আমার কাছে মনে হয় আপনার স্টুডেন্ট যারা মানে আমার মতো না, যারা আরো ভালো স্টুডেন্ট, তো প্রত্যেকটাই আসলে পড়ানোর মতো যোগ্যতা রাখে আর কি। আপনার ক্লাসগুলো যারা মনোযোগ দেয়া করে, হয়তো বা আমি অত মনোযোগ দেয়া করি নাই, কিন্তু যারাই মনোযোগ দেয়া করে তারা আরো দশ জনের বোঝানোর মতো অ্যাবিলিটি রাখে আর কি।
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক শুভেচ্ছা আপনাকে এবং আহ, ভাবিকে অনেক শুভেচ্ছা যে সেও যেমন পাতেন্তা নিছে অল্প সময়ের মধ্যে, ইতালিতে আসছে মাত্র আড়াই বছরের মাথায় পাতেন্তা নিছে এবং নিজে পাতেন্তা নিয়ে হাজবেন্ডকে পাতেন্তা নিতে উদ্বুদ্ধ করছে, তুমি নাও দ্রুত নাও। তো তাদের দুইজনের জন্য অনেক অনেক শুভকামনা। এই ভাবি কি লাইভে আছে না?
জি জি আছে।
শুনতেছে? এই
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনাকে ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে না।
আপনাদেরকেও ধন্যবাদ, কারণ আপনারা দুইজন যে উদ্যোগ নিছেন আপনারা দুজনই সাকসেস, এবং ঘরে বাইরে দুজনের পাতেন্তে থাকে, এটা অনেক বড় খুশির খবর, অনেক বড় একটা সম্পদ আপনাদের হাতে আছে। কারণ ইতালিতে আমরা যে সিচুয়েশন এখন আছে, আমাদের সবাই এখন জব দরকার, ভালোভাবে লাইফ লিড করতে গেলে অনেক কষ্ট। যাদের সন্তান আছে এখানে তারা জানে যে সন্তানকে বড় করতে হলে আসলে অনেক এফোর্ট দরকার। তো সেক্ষেত্রে দুইজনের হাতে পাতেন্তে আছে, ইনশাল্লাহ সবকিছু সুন্দর হয়ে যাবে, আরো সুন্দর হবে আমাদের যারা এখানে পড়াশোনা করতেছেন। তো আপনারা যারা এই মুহূর্তে লাইভে আছেন, হাবিব বাবু এবং সজীব ভাইকে আপনারা উইশ করতে পারেন তাদের এই সফলতার জন্য। ঘরে বাইরে দুইজনের হাতে পাতেন্তে, একই স্কুল থেকে পড়াশোনা করে। তো আপনারা তাদেরকে উইশ করেন, যাতে করে আপনারাও আপনাদের এই দিনটা আসুক, আমরা আপনাদেরকে উইশ করতে চাই।
কংগ্রাচুলেশন ভাই।
আগরি।
অনেক অনেক শুভেচ্ছা আহ, ভাইদের।
আগরি ভাইয়া জান, আগরি।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
আগুরি ভাইয়া, আগুরি।
অভি- অভিনন্দন ভাইয়া।
ধন্যবাদ ভাই, আপনার আমরা
আগরি আগরি ভাইয়া, আপনাকে অনেক অনেক আগরি।
ধন্যবাদ ভাই।
ভাইয়া দোয়া করেন আমাদের জন্য।
অবশ্যই অবশ্যই আমরা চাই যে জিসান ভাই আমাদের জন্য যে পরিশ্রমটা করতেছে, আমরা যাতে হান্ড্রেড পার্সেন্ট ওনার স্টুডেন্টরা যাতে সবাই পাতেন্তা পায়।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, আল্লাহ দয়া করুক।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ সবাই উইশ করতে পারেন যারা এই মুহূর্তে লাইভে আছেন, হাবিব বাবু এবং সজীব ভাইকে তাদের সফলতার জন্য। তো সবার পক্ষ থেকে
আগুরি ভাই, আমাদের জন্য দোয়া করেন ভাই, আমরা যাতে আপনাদের মতো সফল হইতে পারি।
হবেন হবেন ভাই, জিসান ভাইয়ের কথা শুধু শুনতে হইব।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই।
তো সবার পক্ষ থেকে সজীব ভাই আপনাকে অনেক অভিনন্দন আজকে এই সুন্দর সুসংবাদ আমাদেরকে দেওয়ার জন্য। এবং খুব শীঘ্রই দেখা হবে, পার্টি হবে আপনার এই পাশের খবরে, বড় পার্টি হবে কিন্তু।
কবে আইবেন ভাই?
সুশি এবার হবে, সুশি।
আমরা অপেক্ষা করতেছি।
সুশি হবে।
আপনাকে ভর্তার দাওয়াত।
<laughs> ইনশাল্লাহ।
ভাইজান তো রুম সরি না?
হুম হুম।
জি জি।
তো আমরা ক্লাস শুরু করবো যেহেতু, ভাই আপনাকে আমরা বিদায় দিব এখন। তো অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। আজকে ছুটি ছিল বিবি আমরা নাকি?
জি জি।
সো ধন্যবাদ, আরেকবার ধন্যবাদ লাইভে আসার জন্য এবং
জি ভাই। ভাই আপনারও ধন্যবাদ। আল্লাহ আপনার অফুরন্ত দয়া করে।
আমাদেরকে শেয়ার করার জন্য। ইনশাল্লাহ।